আসসালামু আলাইকুম। বহুতকাল পরে গিয়েছিলাম ফুফু বাড়িতে। ফুফু বাড়িতে যাই আমি একটু চাইছিলাম যে ঈদের পরে যখন আসছি ফুফু বাড়িতে একটু বেড়াইতে যাই। তো বেড়াইতে যাই দেখি ফুফু তার বিড়াল ছানা নিয়ে ব্যস্ত। তাদের স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া হয়েছে, সেটা মিটামিটি করতেছে। তো বিষয়টা কি আমি বুঝতে পারলাম না। তখন ফুফুকে বললাম, ফুফু এ কে, মানে বিষয়টা কি? তো ফুফু বলল, এই যে যে তাকে দেখছি সে হচ্ছে টাইগার, এর নাম হচ্ছে টাইগার। মানে এ আগে থেকেই ফুফুর বাসায় থাকতো, পরে যে ও আবার ওর বউকে নিয়ে আসছে। তো কিভাবে বউকে আনলো? বউ মানে একদিন ফুফু দেখে তার বউ এসে হাজির, মানে তারা প্রেম করে হয়তো বা বিয়ে শাদী করছে, যাই হোক। এখন ফুপু বিষয়টাকে প্রথমে তো মানতে চায়নি, পরে যাই হোক বউ সুন্দরী দেখে মেনে নিছিল। মেনে নেওয়ার পরে এখন দেখে বউ কানি, মানে তার এক চোখ কানা। তাই ফুপু তার নাম রেখেছে কানি। তো টাইগারের বউ হচ্ছে কানি। এখন তাদের দুজনের ভিতর ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, তাই টাইগার ওকে ঘর থেকে বের করে দিয়েছে। এখন সে বাইরে আছে, আর সে ঘরের ভিতর বসে আছে যাতে ও ঘরে ঢুকতে না পারে। তো বিষয়টা ফুফু মীমাংসা করতেছিল। আমি যে গেছি এতদিন পরে যে, কিন্তু তার কোনো খেয়াল নেই, সে কানিকে নিয়ে আর টাইগারকে নিয়েই ব্যস্ত। কারণ হচ্ছে কানি হচ্ছে বাইরে বসে আছে, তাকে ঘরে ঢুকতে দিচ্ছে না, ওখান থেকে ম্যাও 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 করছে আর মানে স্বামীকে বোঝানোর চেষ্টা করছে। আর স্বামী তো এখানে ফুলে রাগে ফুলে বসে আছে। তো একটু আদর টাদর করছিলাম, মাথা ডলে দিচ্ছিলাম যে যাতে সে বোঝে, তার বউকে যেন ঘরে তুলে নেয় সেজন্য। তো এতদিন পরে আমি যে গেছি ফুফু বাড়িতে, ফুফুর কিন্তু আমাকে নাস্তা বা কোনো কিছু খাবি বা এগুলো বলার কোনো মানে আমি আগ্রহ দেখতেছি না। তো আমিও দেখলাম যে বিষয়টা অনেক জটিল হয়ে যাচ্ছে, আমিও স্বামী স্ত্রীর মেলানোর জন্য চেষ্টা করতেছিলাম। তো কানি অনেকক্ষণ ম্যাও ম্যাও ট্যাও ট্যাও করে টোরে মানে স্বামীকে বোঝানোর চেষ্টা করে ক্লান্ত, এখন সেও অতটা পাত্তা দিচ্ছে না। আর পাশে বসে বসে সবাই পা ঝুলিয়ে ঝুলিয়ে তাদের বিষয়টা দেখছিল। আসলেই কিন্তু প্রাণীরা অনেক বেশি মজার হয়, মানে প্রাণী পালা, মানে এইসব বিড়াল টিড়াল পালা যারা পালে তারা অনেক বেশি মজা নেয়, এদের নিয়েই সারাদিন কেটে যায়। আর আমার ফুপু যেহেতু একাই থাকে, ছোট ছেলে আছে একটা, ছেলে তো অত বেশি সময় দিতে পারে না, স্কুল আছে, তার পড়াশোনা আছে। তো ফুপুর সঙ্গী হচ্ছে এই কানি আর টাইগার। মানে টাইগার আর কানির মানে এইগুলো দেখতে দেখতে মানে আমিও হাসতে হাসতে শেষ, আল্লাহ। মানে প্রাণীরাও এরকম করে। আর তাদের মানে বিয়ে হয়েছে, এখন তারা স্বামী স্ত্রী, তো আস্তে আস্তে পোষ বানিয়ে নিয়েছে ফুপু। মানে এখন মনে হচ্ছে যে টাইগার নরম হয়ে গেছে, পার কাছে বসে আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।